হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শর্টকাট একটা ভিডিও। আজকে আমি তৈরি করেছি চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে আমি মুখে মুখে বলে দিব। পুরো ভিডিওটা আসলে আমি ডিটেলসে করতে পারিনি, এই জন্য আমি আপনাদের মুখে বলে দিব। এখানে আছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগির সাথে আমি এখানে বিভিন্ন রকমের মশলা নিয়ে নিয়েছি, সাথে ছোট ছোট কিউব কিউব করে আলু কেটে দিয়েছিলাম। মাংসে যেসব মশলা ব্যবহার করা হয়, আসলে চিকেন পাকোড়াটা ভাজার জন্য আমি ঠিক সেই সমস্ত মশলাগুলোই নিয়ে নিয়েছি। এরপরে চিকেন পাকোড়াটা বানানোর জন্য আমি এর মধ্যে কিছু পরিমাণ ময়দা ব্যবহার করেছি, তা না হলে এটা কিন্তু তেলে ভাজা যাবে না, ছেড়ে ছেড়ে আসবে। এই দেখেন একটা আঠালো ভাব হয়েছে। এখন কিন্তু আমি খুব অনায়াসেই পাকোড়াগুলো ভেজে নিতে পারবো। মাংসগুলো কিউব কিউব করে কাটা হয়েছিল আর আলুগুলো কিউব কিউব করে কাটা হয়েছিল। চাইলে আপনারা মাংসগুলো কিন্তু শিলপাটার সাহায্যে ছেঁচে নিতে পারেন বা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু ছোট ছোট পিস করে অর্থাৎ কিউব কিউব করেই কেটে নিয়েছিলাম, কারণ ব্রয়লার মুরগি সিদ্ধ হতে এতটা সময় লাগে না। সব মশলা দিয়ে খুব ভালো মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। চাইলে আপনারা আগের দিন ম্যারিনেশন করে পরের দিন ভাজতে পারেন বা 7-8 দিন ডিপ ফ্রিজে রেখেও কিন্তু ম্যারিনেশন করে রাখতে পারেন। যে কোনো সময়ে কিন্তু আপনারা পাকোড়াগুলো ভেজে খেতে পারেন। আসলে খুবই সিম্পল ওয়েতে পাকোড়াগুলো ভাজা হয়েছে। চিকেন পাকোড়া ভাজতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, ঘরে যে সমস্ত মশলাগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু পাকোড়াটা ভাজা হয়ে যায়। কথা বলতে বলতে পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এটা অনেক বেশি মজাদার হয়। চুলার আঁচটা আমি একদম মিডিয়াম রেখে পাকোড়াগুলো ভাজছিলাম, না হলে কিন্তু আলু আর মাংসটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এই দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে ডার্ক ব্রাউন কালার করে চিকেন পাকোড়াগুলো আমি ভেজেছি, তো খুবই মজা হয়েছিল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই, ভিতরে কিন্তু একদম কাঁচা নেই, একদম পুরোটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন বোঝাই যাচ্ছে ভিতরে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো চিকেন পাকোড়াটা আমি খাচ্ছিলাম কাঁচামরিচ দিয়ে, সাথে আমি এখানে সসও নিয়ে নিয়েছি। আসলে সসের সাথে খেতেই বেশি ভালো লাগে এই চিকেন পাকোড়াগুলো। সাথে একটু বিট লবণের ছিটা নিয়েছিলাম, বিট লবণ দিয়ে খেতে অনেক ভালো লাগে এই জন্য।
একদম ঝাল, লবণ সব কিছুই পারফেক্ট হয়েছিল। যারা যেমন ঝাল খান তেমন ঝাল করে আপনারা বানাতে পারেন কম বেশি দিয়ে। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, এই জন্য এক্সট্রা কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। আসলে ভাজাভুজির সাথে একটু কাঁচামরিচ নিলে খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। তো এই চিকেন পাকোড়াটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়েই বেশি ভালো হয়। তো খাওয়ার পরে দেখলাম বেশ ঝাল লাগছে আমার, এই জন্য আমি একটু সুজিও রান্না করেছিলাম খাওয়ার জন্য। আমি সুজি খেতে ভীষণ ভালোবাসি, এই জন্য। তো এলাচটা মুখে পড়লে বেশি একটা ভালো লাগে না আসলে, এই এলাচটা মুখে পড়লে অনেক বিরক্ত লাগে। তো অনেক গরম, এই জন্য আমি একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।